চট্টগ্রাম পর্ব শেষে জমে উঠেছে বিপিএল। বিপিএলের পয়েন্টস টেবিল। সেরা চারে যাওয়ার লড়াইয়ে তিন দল। এক নজরে পয়েন্টস টেবিল। এক নম্বরে রংপুর রাইডার্স, নয় ম্যাচে আটটি জয়, একটি হার, পয়েন্ট ষোলো। রংপুর রাইডার্স প্লে অফের জন্য ইতোমধ্যেই কোয়ালিফাই করেছে। দুই নম্বরে ফরচুন বরিশাল, আট ম্যাচে ছয়টি জয়, দুইটি হার, পয়েন্ট বারো। ফরচুন বরিশালের হাতে চারটি ম্যাচ বাকি। ভালো ব্যবধানে জিতে নেট রান রেট বাড়াতে পারলে এক নম্বরে উঠতে পারে। তিন নম্বরে চিটাগং কিংস, নয় ম্যাচে পাঁচটি জয়, চারটি হার, পয়েন্ট দশ। চিটাগং কিংসের হাতে রয়েছে তিনটি ম্যাচ, তিনটির দুটিতে জিতে জায়গা ধরে রাখতে চাইবে তারা। চার নম্বরে খুলনা টাইগার্স, নয় ম্যাচে চারটি জয়, পাঁচটি হার, পয়েন্ট আট। সিলেট স্ট্রাইকার্সকে হারিয়ে চারে উঠে এসেছে খুলনা। পরের তিন ম্যাচ জিতে অবস্থান ধরে রাখার মিশন তাদের। পাঁচ নম্বরে দুর্বার রাজশাহী, দশ ম্যাচে চারটি জয়, ছয়টি হার, পয়েন্ট আট। পরের দুই ম্যাচ জিতে চার নম্বর অবস্থানে যাওয়ার মিশন তাসকিন আহমেদের দলের। ছয় নম্বরে ঢাকা ক্যাপিটাল, দশ ম্যাচে তিনটি জয়, সাতটি হার, পয়েন্ট ছয়। শেষ দুই ম্যাচ জিতে চার নম্বর অবস্থানে যেতে চায় ঢাকাও। সবশেষে সাত নম্বরে সিলেট স্ট্রাইকার্স, নয় ম্যাচে দুই জয়, সাতটি হার, পয়েন্ট চার। শেষ তিন ম্যাচে কোনো মিরাকেল ঘটাতে পারলে সিলেট স্ট্রাইকার্সও চলে যেতে পারে চার নম্বর অবস্থানে। খুলনা, রাজশাহী, ঢাকা নাকি সিলেট, কে হবে পয়েন্টস টেবিলের চতুর্থ দল? কমেন্টে জানাতে পারেন। এবার দেখে নেওয়া যাক ঢাকা পর্বের শেষ সময়ের সময়সূচি। ছাব্বিশে জানুয়ারি, ম্যাচ নম্বর তেত্রিশ, ফরচুন বরিশাল বনাম সিলেট স্ট্রাইকার, দুপুর একটা ত্রিশ মিনিট। ম্যাচ নম্বর চৌত্রিশ, দুর্বার রাজশাহী বনাম রংপুর রাইডার্স, সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিট। সাতাশ জানুয়ারি, ম্যাচ নম্বর পঁয়ত্রিশ, ফরচুন বরিশাল বনাম খুলনা টাইগার, দুপুর একটা ত্রিশ মিনিট। ম্যাচ নম্বর ছত্রিশ, দুর্বার রাজশাহী বনাম সিলেট স্ট্রাইকার্স, সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিট। উনতিরিশে জানুয়ারি, ম্যাচ নম্বর সাতত্রিশ, রংপুর রাইডার্স বনাম চিটাগং কিংস, দুপুর একটা ত্রিশ মিনিট। ম্যাচ নম্বর আটত্রিশ, ফরচুন বরিশাল বনাম ঢাকা ক্যাপিটাল, সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিট। ত্রিশে জানুয়ারি, ম্যাচ নম্বর উনচল্লিশ, রংপুর রাইডার্স বনাম খুলনা টাইগার্স, দুপুর একটা ত্রিশ মিনিট। ম্যাচ নম্বর চল্লিশ, চিটাগং কিংস বনাম সিলেট স্ট্রাইকার্স, সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিট। পহেলা ফেব্রুয়ারি, ম্যাচ নম্বর একচল্লিশ, ঢাকা ক্যাপিটালস বনাম খুলনা টাইগার্স, দুপুর একটা ত্রিশ মিনিট। ম্যাচ নম্বর বিয়াল্লিশ, ফরচুন বরিশাল বনাম চিটাগং কিংস, সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিট। এই ছিল ঢাকার শেষ পর্বের সময়সূচি, সেই সাথে চট্টগ্রাম পর্ব শেষে পয়েন্টস টেবিল এবং সেরা চারে যাওয়ার সমীকরণ। বিপিএলের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।